হ্যালো সাবস্ক্রাইবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো পিকেতে নামতে চাইছিলাম, তো পিকেতে নামলাম না, কারণ সেখানে অনেক এনিমি নেমে গেছে। তাই 90 ডিগ্রি ঘুরে একটু সাইডে নেমে পড়ছি। এখানে হালকা পাতলা লুট করব। লুট করার পরে দেখি পিকেতে রাশ দিব। তো লুট করা আমার শেষ, এখন দেখি এল শেপের এইদিকে লুট করে পিকেতে চলে যাব। মনে হইতাছে এল শেপে একটা এনিমি আছে, যেহেতু নামার টাইমে সেই এনিমিটাকে আমি খেয়াল করছিলাম। এই যে সামনেই দেখো ফাইট করতেছে, তাহলে ওইখানে আগে যাই, তারপরে এল শেপে লুট করব। তো মনে হইতাছে সাউন্ড পাইতেছে, তো পিছিয়ে এনিমি, তো এটাকে একটা শর্ট গান দিয়ে মাইরা ইএমপি দিয়ে ডাউন করে দিই। তো গ্লোয়াল মাইরা এটাকে ক্লিয়ার করতে হবো, তারপরে মেডিকেট মাইরা নিতে হবো, নয় অন্য কেউ আইসা আমাকে বইরা দিয়ে চলে যাব। তো এইখানে আমি একটু দেখি যে ভাই আমার কে ক্যারেক্টারে আর কি এইচপি বইরা গেছে, ফুল হয়ে গেছে। তো ওইখানে দেখি যে আরো এনিমি আসছে, এনিমিরা ফাইট করতেছে, তাই যাওয়ার সাহস পাইলাম না। তো এইখানে দেখি ভাই আরেকটা এনিমি, তো এটাকে একটা শট, তো ইউএমপি দিয়ে যাইতে ধরি কিন্তু পারি না, আমি তিন নক হয়ে যাই। তো এইখানে আমি লোকেশন দিয়ে দিয়ে আমার টিমমেটরা হয়তো যায় ওরে মাইরা দিব। তো এইখানে আমি তাদেরকে আমাকে রিভাইভ দিতে বলতেছি, আর এরা সবাই র্যান্ডম প্লেয়ার, আমার কোনো আর কি পার্মানেন্ট মেম্বার না টিমের। পার্মানেন্ট টিম মেম্বারের কেউ থাকলে হয়তো আমাকে রিভাইভ নেওয়ার আর কি চিন্তা ভাবনা করতো, যেহেতু র্যান্ডম প্লেয়ার এরা রিভাইভ দিবে নাকি জানি না। তো ওইখানে ওই এনিমিটাকে ক্লিয়ার করলেই চলবে, ভাই ওকে মারছে কিনা আমি জানি না। তো হেল্প মি বলতেছি, এর কাছে 400 টোকেন ছিল, আরো 200 টোকেন খাইছে আর কি, লুট করছে। তো এটা তো ভাই ভেন্ডিং মেশিন এর বুগলে আছে, রিভাইভ দিতেছে না, এটা কোনো কথা? যাই হোক ভেন্ডিং মেশিন এ আসছে ভাই, কারেন্ট ধরছে নাকি এতক্ষণ লাগে কোনোদিন? যাই হোক কোনোভাবে আমাকে রিভাইভ দিতে পারছে। রিভাইভ পাওয়ার পর পর আমি আর কি সেখানে নামা পড়ি, যখন যেখানে আমি মারাটা খাইছিলাম সেখানে লুট করে আমি পিকেতে এসে পড়ি। পিকেতে দেখিতে সামনা দিয়ে কয়টা এনিমি দৌড় পারতেছে, তো প্যারাফল ছিল, প্যারাফলটা দিয়ে আর কি রাশ আর আর কি থমসন ছিল, প্যারাফল দিয়ে ড্যামেজ দিয়ে দিয়ে দেখে হুকং হয়ে গেছে ভাই। এখানে আরো এনিমি আছে ভাই, গুলোয়াল মারতে যাই দেখি যে গুলোয়ালই আসতে আসে না, তো আমাকে নক করে ক্লিয়ারও করে দেয়। এইখানে আমার টিমমেট আর কি ওইখানে আর কি মারামারি করতেছে, দেখি এখন এই পাগলা আমাকে রিভাইভ দেয় নাকি। তো ওই যে দেখছো এই যে ভাই রিভাইভ দিতে এসে পড়ছে, ভালোই আছে এই টিম মেম্বারগুলো। তো আবারও আমি রিভাইভ পেয়ে গেছি, দেখি আবারও পিকেতে যাই। তো বালপাকনামি করে আমি আবারও চলে আসছি পিকেতে। তো আমার কাছে কোনো লুট পুট কিছুই নাই, এখানে একটা বালকিয়ার স্নাইপার পেয়ে গেছি, এটা কোনো ড্যামেজ আর কি গানের কাতারে পড়ে না, আর আমার পিস থেকে নেমে সুড়াইতেছে। যাই হোক এটাকে আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু ভাই দেখো গুলি বাইর হয় না। তো আমি আর কি এখানে আর কি পলাইতেছি, পলাইয়ার জায়গা, যেহেতু আমার এখানে আর কি গান টান ভালো নাই। আর এই যে ওয়ান আর কি ওয়ান শটের শর্ট গান ভাই, এটা আমি চালাইতেই পারি না। যাই হোক এই যে উপরে এনিমিটা দেখি, এটাকে পিছ থেকে যদি মারতে পারি, তো দেখি যে ভাই আমার উপর দিয়ে এসে পড়ছে আর আমাকে মাইরা আর কি নক করে ফেলাইছে, এটা কোনো কথা? যাই হোক এই পর্যন্ত তিনবার নক হয়ে গেছি। আর আমাদের ওই যে দেখছো একটাকে আর কি কেবল রিভাইভ দিল, এই প্লেয়ার আমাকে রিভাইভ দিতে আসছে ভাই, সেরা টিমমেট আর কি, র্যান্ডম টিমমেটের মধ্যে সেরা। তো আমাকে আবারও রিভাইভ দিয়ে দিছে এরা। আবারও বালপাকনামি করে আমি পিকেতে চলে আসছি। তো সুপার রিভাইভ দেওয়ার কারণে আমার কাছে P90 আছে। তো সামনে একটা এনিমিকে দেখতে পাই, আমি P90 দিয়ে জুম করে মেরে দেই। তো দেখি যে ভাই প্যাক করে ফেলাইছে গ্লোয়াল ফালাইয়া। তো এখানে আমি একটা এনিমি দেখে আর কি রাশ দিয়ে দিই, দেখি যে ভাই আরো 4-5টা আর কি স্কোয়াড বাইরে আইসা পড়ছে আর আমাকেও পটকা মেরা দিছে। যাই হোক, এখানে আমি আবার চতুর্থবার ক্লিয়ার হয়ে গেছি একদম। শেষ মুহূর্তে দেখতে পাই আমাকে আবার রিভাইভ দিয়ে দিছে। তো আমি এইবার মিলে চলে আসছি ভাই, এত রাশ দেওয়া চলবো না, কারণ আমি মাইরি খাইতেছি। তো দেখি এখন মিলে আর কি লুট টুট করতে থাকি, যদি কোনো এনিমি পাই তো মারবো। এখন লুট কইরা নই আগে, যেহেতু আমার কাছে লুট নাই, লুট করতে হবো আগে। লুট করতে করতে আমি মিলের নিচে চলে আসছি। মিলের থেকে এখন আর কি ভরপুরভাবে লুট করে ফেলাইছি। এইখানে দেখো ওই যে একটা এনিমি নাইমে আসছে এদিকে, আমার এদিকে আমাকে হয়তো খেয়ালই করে নাই। তো P90 দেওয়া যাইতে ধরি দেখি যে হালকা পাতলা আর কি বডি ড্যামেজ আর হেডশট খেয়ে মরা যায়। তো এটা দেখি ভাই একদমই ভাই কি জানি রিভাইভ পয়েন্ট আইসা পড়ছে। তো এটাকে হেডশটের মাধ্যমে ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করে এখানে লুট করে নই ভাই, দেখি যে ড্রোন চলে আসছে। তো একটু উপরের দিকে চলে যাই, দেখি যে আমার টিমমেটকে আর কি মাইরা ফেলাইছে, তাদের রিভাইভ দেওয়া যায় নাকি দেখি। তো আগে আমি ভেন্ডিং মেশিনে যাই, তারপরে তাদের রিভাইভ দেওয়ার চিন্তা ভাবনা করবো। ওই যে দেখো ভাই আমার 50 টোকেন দিছে এবং লাইক দিছে। যাই হোক, খুশি হওয়া লাভ নাই, তাদেরকে আগে রিভাইভ দিয়ে দিই ভাই। ওই যে 4 নাম্বারকে রিভাইভ দিয়ে দিলাম, সে ভালো খেললো আর আমাকে আর কি রিভাইভ দিছে তার জন্য। এখন দেখি যে টোকেন খাই আবার ওই 1 নাম্বারের কেউ রিভাইভ দিয়ে দেবো ভাই, উপর থেকে আমাকে মারতেছে ভাই। টান টান উত্তেজনার মধ্যে ফাইসা গেছি। ওই যে আমার উপরে রাশ দিয়ে দিছে আর আমার টিমমেট আর কি হাওয়ার উপরে ওই যে আরেকটা একদম নক হয়ে গেছে, আর আমি আছি আর একটা ওই যে কেবলই নামলো ওটাও নক। এটা কোনো কথা রে ভাই, এখন আমি কেমনে রিভাইভ দিমু, কেমনে ই করবো। যাই হোক, এখানে আর কি পুশ দেওয়ার দিকে টপ 10-এ আর কি টপ 5-এর নেওয়া যায় নাকি, তারপরে বইয়ার চিন্তা ভাবনা করবো। এখন ভাই কোনোভাবে পুশ দিয়ে নই। তো এইখানে ভাই আমি একটু সার্ভাইভ দিয়ে দিই ভাই, টোকন পেয়ে গেছি, টোকন নিবো কি না থাক। এখানে ম্যাক্স 7 যেহেতু আছে টোকন আর নেওয়ার দরকার নাই, কারণ টোকনের আর কি ওই যে কি জানি কয় রিকয়েল মার, রিকয়েল না আর কি ওই যে এম ছুটা যায়। তো দেখি যে উপর থেকে একটা এনিমি নামতেছে। যাই হোক ওইটা নামুক, তারপরে ওকে মারবো ভাই। নেট what the fuchka ভাই, নেট না 999 হয়ে গেছে, কাহিনি কি রে ভাই। এনিমিটা নাইমে না আমারে শুডাউন দিয়ে দিব ভাই, নেট কই? এইরকম কাজ কারবার হইলে কেমনে টান টান উত্তেজনার সময় নেট চলে যায়, এটা কথা কোনো ভাই। এইরকম ভাবনা চিন্তা এর ভাই, নেট কই রে নেট। আরে ভাই কারেন্টই চলে গেছে আর আমার ওয়াইফাইও চলে গেছে, এটা কোনো কথা ভাই। ভাবনা চিন্তার মধ্যে রাখি না যে এই টাইমে কারেন্ট চলে যাবো।
যাই হোক, আজ এ পর্যন্তই। যারা যারা এখন পর্যন্ত ভিডিও কন্টিনিউ করতেছো বা ভিডিওটা দেখছো, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের কাছে একটা ছোট্ট আবদার, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আর আমার জন্য দোয়া করো। কণ্ঠ শুনে বুঝতে পারতেছো আমি আর কি অসুস্থ, আমার ঠান্ডা কিংবা জ্বর লাগছে, তো সেই কারণে ভাই আমি অসুস্থ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো ভাই, এইটাই তোমাদের কাছে ভাই আশা আবদার, ছোট্ট করে পাওনা ভাই, এটাই তো তোমাদের কাছে চাই, টাকা পয়সা তো আর চাইতেছি না। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবই করো আর দোয়াটাই করো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।